নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সংসারী হলেও তিনি কিন্তু সংসারের বন্ধনে বাধা পড়েননি। তিনি ত্যাগী সন্ন্যাসী ছিলেন। তাই তিনি জানতেন সাধুদের কী ধরনের আচরণ করা উচিত। সেজন্য তিনি তার ভক্ত সন্ন্যাসীরা বা সকল সাধুদের উদ্দেশ্যেই তাদের কিভাবে চলতে হবে বলে দিলেন। আজ আপনাদের শোনাব সেই কাহিনী। পুরো কাহিনী শুনতে Pranamami Jagatjanani like, comment, share ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শ্রী ঠাকুর ও শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ঠাকুর বলতেন, সাধু সাবধান, সাধু সর্বদা সাবধানে থাকতে হয়, সাধু সর্বদা সাবধানে থাকবে। আমি বাবুরামকে এক সময় একটু মিছরির পানা খেতে দিয়েছিলাম। বাবুরামের তখন পেটের অসুখ। ঠাকুর তো দেখতে পেয়েছিলেন। আমাকে একদিন বললেন, তুমি বাবুরামকে কি খেতে দিয়েছিলে? আমি বললুম, মিছরির পানা। ওই কথা শুনে ঠাকুর বললেন, ওদের যে সাধু হতে হবে, ওসব কি অভ্যাস করাচ্ছ? সাধুর রাস্তা বড় পিছল, পিছল পথে চলতে হলে সর্বদা পা টিপে চলতে হয়। সন্ন্যাসী হওয়া কি মুখের কথা? সাধু মেয়ে মানুষের দিকে ফিরেও তাকাবে না, চলবার সময় পায়ের বুড়ো আঙুলের দিকে লক্ষ্য রেখে চলবে। সাধুর গেরুয়া কাপড় কুকুরের বগলসের মতো তাকে রক্ষা করবে, কেউ তাকে মারতে পারে না। সাধুর সদর রাস্তা সকলেই তার পথ ছেড়ে দেয়। তোমরা সন্ন্যাসী, তোমাদের গৃহস্থের সঙ্গে সম্বন্ধ রাখা অত্যন্ত খারাপ। বিষয়ী লোকদের বাতাস লাগাও খারাপ। অসুস্থ হয়েছে বলে গৃহস্থ বাড়িতে সন্ন্যাসী কেন থাকবে? মঠ রয়েছে, আশ্রম রয়েছে, সন্ন্যাসী ত্যাগের আদর্শ। সেদিন বিলাস এসে বলছে, কত সাবধানে আমাদের থাকতে হয় মা, পাছে মনেও কিছু উঠে, এই ভয়েও সশঙ্ক থাকতে হয়। তাই তো ওরা হলো সাদা কাপড় আর সংসারীরা হলো কালো কাপড়। কালো কাপড়ে কালি পড়লেও অত ঠাওর হয় না, কিন্তু সাদা কাপড়ে এক বিন্দু পড়লেই সকলের চোখ পড়ে, দেহ ধরলেই বিপদ। সংসার তো এই কাম কাঞ্চন নিয়েই আছে। ওদের অর্থাৎ সাধুদের কত ত্যাগ করে চলতে হয়। তাই ঠাকুর বলতেন, সাধু সাবধান।
সাধুর রাগ দ্বেষ থাকবে না, সব সহ্য করা সাধুর দরকার। হৃদয়কে ঠাকুর বলতেন, তুই আমার কথা সহ্য করবি, আমি তোর কথা সহ্য করব, তবে হবে, তা না হলে খাজাঞ্চিকে ডাকতে হবে। ঠাকুর যে লেখাপড়া কিছুই জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপনার লোক। তবে কি যেন বিদ্বান সাধু যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। তোমরা সন্ন্যাসী, তোমাদের ত্যাগই লক্ষ্য। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। তাই তো মঠে এত জিনিস আসে। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয় তেমনই। সাধু সব মায়া কাটাবে। সোনার শিকল বন্ধন, লোহার শিকল বন্ধন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস। কোথায় সংসার ছেড়ে এসে ভগবানের নাম করবে? না, কেবল কাজ। আশ্রম হলো দ্বিতীয় সংসার। লোকে সংসার ছেড়ে আশ্রমে আসে, কিন্তু এমন মোহ ধরে যায় যে আশ্রম ছেড়ে যেতে চায় না। তোমার শরীর ভালো নয়, তুমি ডহর কুণ্ডুতে যাও, যতটা পারো ছেলে পড়াবে আর ধ্যান ভজন করবে। সাধুর মায়ায় জড়াতে নেই। কি কেবল মাতৃস্নেহ? মাতৃস্নেহ করে মায়ের ভালোবাসা পেলুম না, ওসব কি? মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। বাসনা হতেই তো দেহ, একেবারে নির্বাসনা হলো তো সব ফুরালো। তোমরা তার সেবা করবে। দুটি থাক আছে, একটি এখানকার মতো ভগবানের সেবা নিয়ে থাকে। জয় শ্রী ঠাকুর, জয় মা। নমস্কার। প্রণমামি জগৎজননীর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।